পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। রিয়াদুস_সালেহীন প্রথম খণ্ড অনুচ্ছেদ ছেচল্লিশ। আলিম, বয়স্ক ও সম্মানিত ব্যক্তিদের প্রতি সম্মান প্রদর্শন করা, অন্যদের উপর তাদেরকে অগ্রাধিকার দেয়া, তাদের মজলিস ও বৈঠকাদির গুরুত্ব এবং তাদের সম্মান ও প্রতিপত্তি বর্ণনা করা। মহান আল্লাহ বলেন, এদেরকে জিজ্ঞেস করো যে জানে এবং যে জানে না, এরা উভয়ে কি কখনো সমান হতে পারবে? বুদ্ধিবিবেক সম্পন্ন লোকেরাই তো উপদেশ গ্রহণ করে। সূরা আয়জুমার নয়, হাদিস নম্বর তিনশো আটচল্লিশ। আবু মাসুদ উকবা ইবনে আমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকদের মধ্যে যে ব্যক্তি আল্লাহ কুরআন অপেক্ষাকৃত ভালো পড়ে সে তাদের ইমামতি করবে। যদি কুরআন পড়ায় তারা সমান হয় তবে তাদের মধ্যে যে সুন্নাহ হাদিস অধিক জানে। যে ব্যক্তি অধিক মাসলা মাসায়েল জানে, অর্থাৎ ইসলামী শরিয়াত সম্পর্কে অধিক জ্ঞানী, সেই জামাতে ইমামতি করবে। এ ব্যাপারে সবাই সমকক্ষ হলে তাদের মধ্যে যে অপেক্ষাকৃত সুন্দরভাবে আল কুরআন পাঠ করতে পারে সেই ইমামতি করবে। ইমাম আবু হানিফা ও ইমাম শাফির মতে এটাই হাদিসের তাৎপর্য। যদি সুন্নায়ও তারা সমান হয় তবে তাদের মধ্যে যে প্রথমে হিজরাত করেছে, যদি হিজরাতেও তারা সমান হয় তবে অপেক্ষাকৃত অধিক বয়স্ক ব্যক্তি ইমামতি করবে। তাদের মধ্যে কোনো লোক যেন অপর কোনো লোকের অধিকার ও ক্ষমতাস্থলে প্রভাবাধীন এলাকায় তার সম্মতি ছাড়া ইমামতি না করে এবং তার বাড়িতে তার অনুমতি ছাড়া তার সম্মানের স্থলে নির্দিষ্ট চেয়ারে বা আসনে না বসে। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। তার অপর বর্ণনায় বয়সের দিক থেকে অগ্রগামী কথার স্থলে ইসলাম গ্রহণের দিক থেকে অগ্রগামী কথাটির উল্লেখ আছে। অপর বর্ণনায় আছে, লোকদের মধ্যে যে ব্যক্তি আল্লাহর কিতাব অপেক্ষাকৃত ভালো পড়ে এবং কিরাআতের মুখস্থের দিক থেকেও অগ্রগামী সে তাদের ইমামতি করবে। যদি কিরাআতের দিক থেকে তারা সমকক্ষ হয় তবে তাদের মধ্যে হিজরাতের দিক থেকে যে অগ্রগামী সে তাদের ইমামতি করবে। যদি তারা হিজরাতেও সমান হয় তবে তাদের মধ্যে বয়সে বড় ব্যক্তি তাদের ইমামতি করবে। হাদিস নম্বর তিনশো উনপঞ্চাশ। আবু মাসুদ উকবা ইবনে আমর রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কাতারে আমাদের কাঁধে হাত রাখতেন এবং বলতেন, সোজা হয়ে দাঁড়াও এবং অসমান হয়ে কাতার বাঁকা করে দাঁড়াবে না, অন্যথায় তোমাদের অন্তরসমূহ বিচ্ছিন্ন হয়ে যাবে, অর্থাৎ অন্তরে মতবিরোধ সৃষ্টি হবে। তোমাদের মধ্যে যারা বয়স্ক ও জ্ঞানী তারা যেন আমার কাছে প্রথম কাতারে থাকে, অতঃপর যারা বয়স্ক ও জ্ঞানে তাদের কাছাকাছি তারা, অতঃপর উভয় বিষয়ে যারা তাদের নিকটবর্তী তারা। ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর তিনশো পঞ্চাশ।
আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা বয়স্ক ও জ্ঞানী তারা যেন আমার পাশে দাঁড়ায়। তিনি তিনবার এ কথা বলেছেন। তোমরা মসজিদকে বাজারে পরিণত করা থেকে সাবধান থাকো, বাজারের মতো মসজিদে শোরগোল করো না। হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা করেছেন। হাদিস নম্বর তিনশো একান্ন। আবু ইয়াহিয়া অথবা আবু মুহাম্মদ সাহল ইবনে আবু হাসমা আল আনসারী রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, আবদুল্লাহ ইবনে সাহল ও মুহাইয়াসা ইবনে মাসুদ খাইবার এলাকায় গেলেন। এ সময় খাইবারবাসীরা মুসলমানদের সাথে সন্ধিসূত্রে আবদ্ধ ছিল। অতঃপর দুইজন যার যার কাজে পৃথক হয়ে গেলেন। পরে মুহাইয়াসা রাদিয়াল্লাহ আবদুল্লাহ ইবনে সাহলের কাছে এসে দেখেন তিনি সাংঘাতিকভাবে আহত হয়ে রক্তাক্ত শরীরে মৃত অবস্থায় পড়ে আছেন। তিনি তাকে দাফন করলেন, অতঃপর মদিনায় ফিরে এলেন। আব্দুর রহমান ইবনে সাহল এবং মাসুদের দুই পুত্র মুহাইজাসা ও হুয়াইজাসা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। আব্দুর রহমান কথা বলতে উদ্যত হলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বরকে বলতে দাও, বরকে বলতে দাও। আব্দুর রহমান ছিলেন দলের মধ্যে বয়স্ক কনিষ্ঠ, তাই তিনি চুপ করলেন। অতঃপর মুহাইয়াসা ও হুয়াইয়াসা উভয়ে কথা বললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি শপথ করে বলতে পারবে হত্যাকারীকে? তাহলে তোমরা দিয়াতের রক্তপণের অধিকারী হবে। অতঃপর পূর্ণ হাদিসটি ইমাম বুখারী ও ইমাম মুসলিম বর্ণনা করেছেন। হাদিস নম্বর তিনশো বায়ান্ন। জাবির রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে নিহত দুই দুইজন শহীদকে একই কবরে দাফনের জন্য একত্রিত করছিলেন। অতঃপর জিজ্ঞাসা করছিলেন, এ দুইজনের মধ্যে কে অধিক কুরআনে হাফিজ? যখন তাদের একজনের প্রতি ইশারা করা হতো তিনি তাকে কবরে আগে ডান পাশে রাখতেন। ইমাম বুখারী হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর তিনশো তিপ্পান্ন। ইবনে উমার রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি স্বপ্নে দেখলাম যে আমি একটি মিসওয়াক দিয়ে দাঁত পরিষ্কার করছি। দুই ব্যক্তি আমার কাছে এলো, তাদের মধ্যে একজন বয়সে অপরজনের বড় ছিল। আমি বয়সে ছোট ব্যক্তিকে মিসওয়াকটি দিতে গেলে আমাকে বলা হল, বড়কে দিন। অতএব আমি তাদের মধ্যে বয়োজ্যেষ্ঠকে মিসওয়াকটি দিলাম। হাদিসটি ইমাম মুসলিম পূর্ণ সনদসহ উল্লেখ করেছেন এবং হামাম বুখারী সনদ বাদ দিয়ে বর্ণনা করেছেন।
হাদীস নম্বর তিনশো চুয়ান্ন। আবু মুসা রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃদ্ধ মুসলিমকে সম্মান করা, কুরআনের বাহক, কুরআনের বিশেষজ্ঞ, যদি তাতে অতিরঞ্জিত কিছু না করে তাকে সম্মান করা এবং ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা আল্লাহকে সম্মান করার অন্তর্ভুক্ত। এটা হাসান হাদিস। ইমাম আবু দাউদ হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর তিনশো পঞ্চান্ন। আমর ইবনে শুয়াইব রাদিয়াল্লাহ থেকে পর্যায়ক্রমে তার পিতা ও দাদার সূত্রে বর্ণিত। তিনি দাদা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের ছোটদের স্নেহ ও দয়া করে না এবং আমাদের বড়দের সম্মান ও মর্যাদা দেয় না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। এটা সহিহ হাদিস। ইমাম আবু দাউদ ও ইমাম তিরমিজি এটা বর্ণনা করেছেন। ইমাম তিরমিজি বলেছেন, হাদিসটি হাসান ও সহিহ। আবু দাউদের অপর বর্ণনায় আছে, যে ব্যক্তি আমাদের বড়দের অধিকার সম্পর্কে সচেতন নয় সে আমাদের অন্তর্ভুক্ত নয়। হাদিস নম্বর তিনশো ছাপান্ন। মাইমুন ইবনে আবু শুয়াইব রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। আয়েশা রাদিয়াল্লাহ এর সামনে দিয়ে একটি ভিক্ষুক যাচ্ছিল। তিনি তাকে এক টুকরা রুটি দিলেন। আবার তার সামনে দিয়ে সুসজ্জিত পোশাকে একটি লোক যাচ্ছিল। তিনি তাকে বসালেন এবং আহার করালেন। এই ব্যাপারে তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে তার পদমর্যাদা অনুযায়ী স্থান দাও। ইমাম আবু দাউদ হাদিসটি বর্ণনা করেছেন, কিন্তু বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহ এর সাথে মাইমুনের সাক্ষাৎ হয়নি। ইমাম মুসলিম তার সহিহ হাদিস গ্রন্থে এটাকে মুআল্লাক হাদিস হিসাবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে তার পদমর্যাদা অনুযায়ী স্থান দিতে আমাদের নির্দেশ দিয়েছেন। ইমাম হাকেম আবু আবদুল্লাহ রাদিয়াল্লাহ এই হাদিসটি তার মারিফাতু উলুমিল এটি সহিহ হাদিস হাদিস গ্রন্থে বর্ণনা করেছেন এবং বলেছেন, এটি সহিহ হাদিস। হাদিস নম্বর তিনশো সাতান্ন। ইবনুল আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, উয়াইনা ইবনে হিসান মদিনায় আসল। সে তার ভ্রাতুষ্পুত্র হুর ইবনে কায়েসের মেহমান হল। হুর ইবনে কায়েস উমার রাদিয়াল্লাহ এর নিকটতম ব্যক্তিবর্গের অন্তর্ভুক্ত ছিল। কুরআনবিদগণ কুররা উমারের পারিষদবর্গের এবং পরামর্শ সভার অন্তর্ভুক্ত হতেন, চাই তিনি যুবক হন অথবা বৃদ্ধ।
উয়াইনা তার ভ্রাতুষ্পুত্রকে বলল, হে ভাইপো, এই আমিরের উমার নিকট তোমার অবাধ প্রবেশাধিকার আছে, তার সাথে দেখা করার জন্য আমাকে একটু অনুমতি নিয়ে দাও। সে তার কাছে অনুমতি চাইল। উমার রাদিয়াল্লাহ তাকে অনুমতি দিলেন। সে উয়াইনা তার কাছে প্রবেশ করে বলল, হে খাত্তাবের পুত্র, আল্লাহ শপথ, তুমি না আমাদের পর্যাপ্ত দাও আর না আমাদের মধ্যে ইনসাফ সহকারে ফায়সালা কর। উমার রাদিয়াল্লাহ খুব রাগান্বিত হলেন, এমনকি তাকে কিছু উত্তম মধ্যম দেয়ারও ইচ্ছা করলেন। হুর তাকে বললেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহ তাআলা তাঁর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে নবী, নম্রতা ও ক্ষমাশীলতার নীতি অবলম্বন কর, সৎ কাজের নির্দেশ দাও এবং মূর্খ লোকদের সাথে জড়িয়ে পড়ো না বা তাদেরকে এড়িয়ে চল। সূরা আল-আরাফ এক নয় নয়। এ ব্যক্তি মূর্খ লোকদেরই একজন। আল্লাহর শপথ। উমার রাদিয়াল্লাহ এ আয়াত শুনে তার স্থান ছেড়ে মোটেই অগ্রসর হননি। তিনি আল্লাহর কিতাবের সর্বাপেক্ষা বেশি অনুসরণকারী ছিলেন। ইমাম বুখারী হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর তিনশো আটান্ন। সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমি অল্প বয়স্ক বালক ছিলাম। আমি তাঁর কাছে হাদিস মুখস্থ করতাম। এসব হাদিস বর্ণনা করার ব্যাপারে আমার কোনো প্রতিবন্ধক ছিল না, শুধু একটি প্রতিবন্ধকই ছিল, আর তা হল, এখানে এমন কতক লোক ছিলেন যারা বয়সে আমার চেয়ে প্রবীণ, তাদের সামনে হাদিস বর্ণনাকে অসমীচীন মনে করতাম। ইমাম বুখারী ও ইমাম মুসলিম হাদিসটি বর্ণনা করেছেন। হাদিস নম্বর তিনশো উনষাট। আনাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো যুবক কোনো প্রবীণ ব্যক্তিকে তার বার্ধক্যের কারণে সম্মান প্রদর্শন করে, তবে আল্লাহ তার বৃদ্ধাবস্থায় এমন লোক নির্দিষ্ট করে দেবেন যে তাকে সম্মান প্রদর্শন করবে। ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন এবং বলেছেন, এটা গারিব হাদিস। এই চ্যানেলে আপনার বা ইসলাম ধর্মের লোক সকলের কোনো উপকারে আসবে মনে হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, বেল বাটন অকে করে রাখুন পরবর্তী হাদিস পাওয়ার জন্য। কিন্তু আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।